Adrikaর জন্মদিনে হাসল আশ্রয়। শিলিগুড়ি শিবমন্দিরে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের পেছনে সম্প্রতি শুরু হয়েছে আশ্রয় নামের একটি অনন্য বৃদ্ধাশ্রম। তবে এটি শুধু একটি আশ্রম নয়, এটি একটি পরিবার, যেখানে আছে ভালোবাসার বন্ধন। এই পরিবারেই মিশে গেলেন মাটিগাড়া তুম্বাজত নিবাসী অনুপম দে ও রিনা দে। তাদের কন্যা Adrikaর জন্মদিন কেক কেটে উদযাপন করলেন আশ্রমের প্রবীণ মা বাবাদের সঙ্গে। আনন্দের এই মুহূর্তে ভরে গেল অসহায় মানুষগুলোর মন। দে দম্পতি জানিয়েছেন, আগামী দিনেও তাদের প্রতিটি অনুষ্ঠান তারা ভাগ করে নেবেন এই পরিবারের সঙ্গে। শিলিগুড়ি শিবমন্দিরে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের পেছনে সম্প্রতি যাত্রা শুরু করেছে আশ্রয়, একটি বৃদ্ধাশ্রম, যা শুধুমাত্র একটি আশ্রম নয়, বরং এক ভালোবাসার পরিবার। এখানে আশ্রয় নিয়েছেন সমাজের নানা প্রান্তের অসহায় প্রবীণ মা বাবারা। এই পরিবারেই এক বিশেষ দিনে মিলিত হলেন মাটিগাড়া তুম্বাজত নিবাসী অনুপম দে ও রিনা দে। তাদের স্নেহের কন্যা Adrikaর জন্মদিনকে স্মরণীয় করে তুলতে তারা বেছে নিলেন আশ্রয় বৃদ্ধাশ্রমকে। প্রবীণ সদস্যদের সঙ্গে কেক কেটে উদযাপন করলেন কন্যার জন্মদিন। Adrikaর হাসি আর প্রবীণদের স্নেহ মিলে সৃষ্টি করলো এক অন্যরকম আবহ। মানবিক গুণে ভরপুর দে দম্পতি জানিয়েছেন, ভবিষ্যতেও তাদের সব আনন্দ অনুষ্ঠান তারা ভাগ করে নেবেন আশ্রয়ের প্রবীণ মানুষদের সঙ্গে। আশ্রয়ের পক্ষ থেকে বিশিষ্ট সমাজসেবী নবকুমার বসাক তাদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে বলেন, আশ্রয় বৃদ্ধাশ্রমের প্রতিটি সদস্যের পক্ষ থেকে Adrikaর জন্মদিনে রইল অনেক আশীর্বাদ ও শুভকামনা।